জীবন কি এই জীবন? ঘরের এক কোণে বসে চুপচাপ অপেক্ষা করা, এটাই কি জীবন? অপেক্ষা করা সেই দুর্লভ মুহূর্তটাকে অনুভব করা, যার জন্য জীবনের সব বাধা বিপত্তিকে পদতলে মুড়িয়ে দিয়ে এগিয়ে চলা। কিন্তু আসবে কি? আসবে কি সেই বহু প্রতীক্ষিত মুহূর্ত? আসবে কি যত কর্ম করা সেসব কর্মের প্রাপ্য ফলের ভাণ্ডার? হয়তো আসবে, কিন্তু সেই দিন হয়তো এই জীবনটা আর থাকবে না, পড়ে থাকবে জীবনহীন নশ্বর দেহটি, ঠিক যেমনটি পড়েছিল আগে। সেই জন্য লক্ষ্যে পৌঁছানোর থেকেও আরও বেশি জরুরি লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়া, শুধুই এগিয়ে যাওয়া, কোনো কিছুর আশা না করে এগিয়ে যাওয়া। আর এগিয়ে যাওয়াটাই হলো জীবন। হ্যাঁ, এটাই জীবন।